হরে কৃষ্ণ, আমি সঞ্জয়। আমার চ্যানেলের নাম Sanatani katha satya katha. তো আজকে আবার এসেছি আরেকটি নতুন তত্ত্বকথা নিয়ে। আজকের কাহিনী জয়দ্রথকে কোন কৌশল করে বধ করা হয়েছিল, তো তাই নিয়ে আজকে আলোচনা করব। শুরু করার আগে প্রথমেই বলি, আমার চ্যানেলে যারা প্রথম এসেছেন তারা এক ভিডিওটি দেখুন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন। তাহলে শুরু করছি আজকের কাহিনী, দেখতে থাকুন। মহাবলী ভীষ্মের পতন হলো। দুর্যোধন এবার কর্ণকে নয়, দ্রোণাচার্যকে সেনাপতি পদে অভিষিক্ত করলেন কৃপাচার্যের পরামর্শ অনুযায়ী। যুদ্ধ শুরু হওয়ার আগে তিনি দ্রোণকে বললেন, গুরুদেব, আমি জীবন্ত অবস্থায় যুধিষ্ঠিরকে কাছে পেতে চাই, আপনি সেইরূপ ব্যবস্থা করুন। কারণ যুধিষ্ঠিরের মৃত্যু হলে ভীম, অর্জুন, কৃষ্ণ এরা অনর্থ ঘটাতে পারে। দ্রোণ বললেন, অর্জুন যদি কাছে থাকে তাহলে যুধিষ্ঠিরকে ধরা সম্ভব হবে না। তোমরা অর্জুনকে অন্যত্র যুদ্ধে ব্যস্ত রাখার চেষ্টা করবে। আর দেখো, ভীষ্মের মতো আমিও কর্ণকে সহ্য করতে পারি না। যুদ্ধের সময় ও যেন আমার ধারে কাছে না থাকে। সেই মতোই ব্যবস্থা হলো। অর্জুন কুরুক্ষেত্রের প্রান্তদেশে সংসপ্তক সৈন্যদলের সঙ্গে যুদ্ধে লিপ্ত রইলেন। আর এদিকে দ্রোণাচার্য যুধিষ্ঠিরের সঙ্গে যুদ্ধে অবতীর্ণ হয়ে নির্মমভাবে পাণ্ডবদের বিনাশ করতে লাগলেন, অর্থাৎ পাণ্ডবদের সৈন্যদের। যুধিষ্ঠিরের সৈন্যগণকে নির্মূল করতে না পারলে তাকে পাকড়াও করা যাবে না, তা বুঝতে পেরেছেন দ্রোণাচার্য। কিন্তু তার মনোবাসনা পূর্ণ হল না। অর্জুন অচিরেই সংসপ্তক সেনাদের পরাজিত করে যুধিষ্ঠিরের নিকট রথ চালাবার জন্য কৃষ্ণকে আদেশ করলেন। শ্রীকৃষ্ণ অতি দ্রুত অর্জুনকে যুধিষ্ঠির সমীপে হাজির করালেন। তুমুল যুদ্ধ শুরু হয়ে গেল। সেদিন যুদ্ধে প্রচুর কৌরব সেনা হতাহত হলেন। যুদ্ধ শেষে শিবিরে প্রত্যাবর্তন করে দুর্যোধন দ্রোণের কাছে খেদোক্তি করলেন, গুরুদেব, আমাদের সমস্ত সৈন্য নির্মূল হতে চলল। এখন কিভাবে এই সৈন্যক্ষয় রোধ করা যায় সে বিষয়ে আমাদের বিশেষ চিন্তা করা দরকার। দ্রোণ ক্রুদ্ধ হয়ে বললেন, তুমি কি বলতে চাও তা আমি অনুমান করতে পারছি। তুমি কর্ণকে স্বচ্ছন্দে সেনাপতি করতে পারো। আমি এই মুহূর্তে পদত্যাগ করছি। আমি একজন দরিদ্র ব্রাহ্মণ, যুদ্ধবিদ্যার কি জানি আমি। দ্রোণ ক্রুদ্ধ হওয়ায় বেশ ঘাবড়িয়ে গেলেন দুর্যোধন। তখন তিনি নানাভাবে খোসামত করে গুরুকে শান্ত করবার চেষ্টা করলেন। ব্রাহ্মণের রাগ বেশিক্ষণ স্থায়ী হয় না। শিষ্যের খোসামদে দ্রোণ সন্তুষ্ট হয়ে বললেন, আচ্ছা, যুদ্ধের কৌশল কাকে বলে তা আমি আগামীকাল দেখিয়ে দেব। আমি সৈন্যগণের দ্বারা এমন এক চক্রব্যূহ তৈরি করব যে ব্যূহের কথা পৃথিবীর মানুষ যুগ যুগ ধরে স্মরণে রাখবে। এই ব্যূহ ভেদ করে আমাদের সৈন্য বধ করা কারোর দ্বারাই সম্ভব হবে না, অথচ আমরা অক্লেশে শত্রু সৈন্য বিনষ্ট করতে পারব। এই বলে পরদিন দ্রোণাচার্য এক সৈন্যব্যূহ রচনা করলেন।
কৌশল জানা না থাকলে সেই ব্যূহ ভেদ করে ভিতরে প্রবেশ করা অসাধ্য কাজ। আবার ভিতরে প্রবেশ করলেই হবে না, বাইরে বেরিয়ে আসার কৌশলও জানা চাই। সে কৌশল সম্পূর্ণ পৃথক। ভিতরে গিয়ে বেরোতে না পারলে তার মৃত্যু অবধারিত। চক্রব্যূহ ভেদ করার এবং বাইরে বেরিয়ে আসার কৌশল একমাত্র জানা আছে অর্জুনের, কিন্তু তখন তিনি অনেক দূরে যুদ্ধে ব্যাপৃত থাকবেন। তাই যুধিষ্ঠির মহা ফাঁপড়ে পড়লেন। এখন তিনি কি করবেন না করবেন স্থির করতে না পেরে সকলকে নিয়ে পরামর্শ করতে লাগলেন। তখন অর্জুন পুত্র বালক অভিমন্যু সেখানে এসে জানালেন যে তার চক্রব্যূহ ভেদ করার কৌশল জানা আছে, কিন্তু বেরোবার কৌশল জানেন না। তখন আবার নতুন করে সলা পরামর্শ শুরু করলেন এবং শেষ অবধি এই স্থির হলো যে অভিমন্যুই ব্যূহ ভেদ করে ভিতরে প্রবেশ করবেন এবং তার পিছু পিছু কয়েকজন পাণ্ডব পক্ষের হোমড়া চোমড়া বীরও তার পিছন পিছন প্রবেশ করবেন। তাহলে আর ভয়ের কিছু থাকবে না। তারা অনায়াসে শত্রুবধ করে ব্যূহকে তছনছ করে বাইরে বেরিয়ে আসতে পারবেন। দ্রোণাচার্য যে ব্যূহ তৈরি করলেন তা প্রবেশপথের মুখে রইলেন জয়দ্রথ। জয়দ্রথের পিছনে স্বয়ং ব্যূহ নির্মাতা এবং ওদের দুই পাশে রইলেন কর্ণ আর দ্রোণপুত্র অশ্বত্থামা। ব্যূহের মধ্যস্থলে রইলেন কুরু অধিপতি দুর্যোধন। যুধিষ্ঠিরের আদেশ পাওয়া মাত্রই অভিমন্যু তড়িৎ গতিতে ব্যূহ ভেদ করে ভিতরে ঢুকে পড়লেন। কিন্তু অন্যান্য বীরেরা তাকে অনুসরণ করতে গিয়ে জয়দ্রথের কাছে এমন বাধা পেলেন যে পরাজয় বরণ করে তারা ফিরে আসতে বাধ্য হলেন। অভিমন্যু ব্যূহ মধ্যে প্রবেশ করে এমন মারাত্মক যুদ্ধ শুরু করলেন যে কৌরব বীরগণ ত্রাহি ত্রাহি ডাক ছাড়তে শুরু করলেন। কর্ণ, দুর্যোধন ইত্যাদি মহাযোদ্ধারা তার সামনে দাঁড়াতেই পারলেন না। শত শত কৌরব সেনা অভিমন্যুর অস্ত্রাঘাতে প্রাণ বিসর্জন দিতে লাগলেন। দুর্যোধন, কর্ণ, দ্রোণ এরা বড়ই চিন্তান্বিত হয়ে পড়লেন। তারা স্তম্ভিত হয়ে পড়লেন একজন বালকের এমন যুদ্ধকৌশল দেখে। বুঝতে পারলেন তারা যে আরও কিছুক্ষণ সময় হাতে পেলে একাই অভিমন্যু সমস্ত কৌরব সেনা ধ্বংস করে ফেলবে। তখন তারা পরামর্শ করতে বসলেন কিভাবে এই বালককে নিহত করা যায়। যুদ্ধনীতি অনুসারে সমানে সমানে যুদ্ধ করে অভিমন্যুকে বধ করা অসম্ভব বুঝে কৌরবগণ অন্যায় যুদ্ধের আশ্রয় নেবেন স্থির করলেন। সাব্যস্ত হল একসঙ্গে 7 জন রথী অভিমন্যুকে আক্রমণ করে বধ করবেন। তারা তাই করলেন। সপ্তরথীর হাতে অন্যায়ভাবে নিহত হলেন অর্জুন পুত্র বীরশ্রেষ্ঠ অভিমন্যু। পুত্রের মৃত্যু সংবাদ শ্রবণ করে অর্জুন সঙ্গে সঙ্গে এই প্রতিজ্ঞা করলেন যে আগামীকাল যুদ্ধে সূর্যাস্তের পূর্বে হয় তিনি যত নষ্টের গোড়া জয়দ্রথকে বধ করবেন, নয়তো অগ্নিকুণ্ডে প্রাণ বিসর্জন দেবেন।
অর্জুনের এই সাংঘাতিক প্রতিজ্ঞার কথা শুনে কৌরব বীরেরা বড়ই চিন্তায় পড়ে গেলেন। তখন তারা পরামর্শ করে স্থির করলেন যে জয়দ্রথকে একদিনের জন্য লুকিয়ে রাখবেন। পরদিন যুদ্ধে অবতীর্ণ হয়ে অর্জুন কেবল ওই চতুর্দিকে জয়দ্রথের সন্ধান করতে লাগলেন। তিনি বা কৃষ্ণ জয়দ্রথের কোনো টিকিটই খুঁজে পাচ্ছেন না। এইভাবে সারাটা দিন অতিবাহিত হয়ে গেল। সূর্যাস্তের আর খুব বেশি বিলম্ব নেই। শ্রীকৃষ্ণ তখন অর্জুনের ব্যাপারে মহাভাবিত হয়ে এক ফন্দি উদ্ভাবন করলেন। তিনি সুদর্শন চক্রের দ্বারা সূর্যকে ঢেকে দিলেন। আবছা অন্ধকারাচ্ছন্ন হয়ে গেল চতুর্দিকে। সূর্য অস্ত গেছে ভেবে জয়দ্রথ লুক্কায়িত স্থান হতে প্রকাশ্যে বেরিয়ে এলেন। ঠিক এই সময়ই শ্রীকৃষ্ণ সুদর্শন চক্রকে সরিয়ে নিলেন সূর্যের থেকে। চতুর্দিক আবার সূর্যালোকে ঝলমল করে উঠল। আর তখনই অর্জুন জয়দ্রথকে বধ করে পুত্র হত্যার প্রতিশোধ নিলেন। পরের দিনে রণক্ষেত্রে অবতীর্ণ হল ভীমের পুত্র দুর্জয় ঘটোৎকচ। বিশাল দেহী ঘটোৎকচ এমন সাংঘাতিক যুদ্ধ শুরু করল যে কৌরব সেনারা যে যেখানে পারল ছুটে পালালো। কৌরবদের 100 ভাইয়ের মধ্যে তখন বেঁচে আছে কেবল দুর্যোধন ও দুঃশাসন। অন্যান্য সকলেই তখন পাণ্ডবদের হাতে নিহত হয়েছেন। ঘটোৎকচের বীরত্ব দেখে এবার দুর্যোধন দুঃশাসনও প্রমাদ গুনলেন। তারা এবার কর্ণের শরণাপন্ন হলেন। কর্ণের জন্মকাল থেকেই তার অঙ্গে ছিল দেবতা প্রদত্ত কবচকুণ্ডল। এই কবচকুণ্ডলের এমনই গুণ ছিল, যতদিন তা কর্ণের দেহ সংলগ্ন থাকবে ততদিন কর্ণকে কেউ বধ করতে পারবে না। কুরুক্ষেত্রে কৌরব ও পাণ্ডবদের মধ্যে যে শীঘ্রই যুদ্ধ বাঁধবে, সেই যুদ্ধে কবচকুণ্ডলধারী অজেয় বীর কর্ণ কৌরব পক্ষে অংশগ্রহণ করবেন, তা দেবতাদের অজানা ছিল না। তাই কর্ণকে হীনবল করার জন্য দেবরাজ ইন্দ্র ব্রাহ্মণের ছদ্মবেশে কর্ণের প্রাসাদে হাজির হয়ে তার কাছ থেকে ওই কবচকুণ্ডল ভিক্ষা চাইলেন। সেই সময় দাতা হিসাবে কর্ণের খুব নামডাক। বাস্তবিক পক্ষেই কর্ণের কাছ থেকে কোনো জিনিস চেয়ে কোনো প্রার্থী কোনোদিন নিরাশ হয়ে ফিরে আসেনি। যে যা চেয়েছে অসাধ্য না হলে কর্ণ তাকেই তা দান করেছেন। এখন ব্রাহ্মণ বেশি ইন্দ্র কবচকুণ্ডল প্রার্থনা করে কর্ণ মনে মনে বেশ বিচলিত হলেন। কবচকুণ্ডল দান করার অর্থই হল তার ঐশ্বরিক ক্ষমতাকে বিসর্জন দেওয়া। তাই তিনি ব্রাহ্মণকে বললেন, হে ব্রাহ্মণ, আপনি এই কবচকুণ্ডল ছাড়া অন্য কিছু প্রার্থনা করুন। এই কবচকুণ্ডল আপনার কোনো উপকারে লাগবে না। আপনি যদি চান আমি সমস্ত অঙ্গরাজ্য আপনাকে দান করতে পারি। দেবরাজ জানালেন, ওই কবচকুণ্ডল ছাড়া অন্য কিছু প্রার্থনা নেই। কর্ণ আর দ্বিরুক্তি না করে ব্রাহ্মণের হাতে তুলে দিলেন কবচকুণ্ডল। দেবরাজ তখন সন্তুষ্ট হয়ে একাগ্নি নামে এক অস্ত্র দান করলেন কর্ণকে। অস্ত্রটির বিশেষত্ব এই যে তার দ্বারা মাত্র একজনকেই বধ করা যাবে, আর সেই একজন যদি স্বয়ং ইন্দ্রও হন।
তাহলেও তার পরিত্রাণ থাকবে না। এখন দুর্যোধনের বারংবার অনুরোধক্রমে কর্ণ সেই একাগ্নি অস্ত্র দ্বারা দুর্ধর্ষ ঘটোৎকচকে নিহত করলেন। অন্যদিকে দ্রোণাচার্যের সাথে তখন ভীমের প্রচণ্ড লড়াই চলছে। পাণ্ডবেরা অবশ্য জানেন দ্রোণের হাতে যতক্ষণ অস্ত্র আছে ততক্ষণ তাকে নিহত করা শিবেরও অসাধ্য কাজ। শ্রীকৃষ্ণ তখন দ্রোণকে বধ করার এক ফন্দি বার করলেন। তিনি চিন্তা করে দেখলেন এই সময় যদি কেউ দ্রোণের নিকট গিয়ে বলতে পারে যে তার পুত্র অশ্বত্থামা মারা গেছে, তাহলে নিশ্চয়ই তিনি দুঃখে অস্ত্র ত্যাগ করবেন, আর সেই অবসরে তাকে বধ করা যাবে। শ্রীকৃষ্ণ অর্জুনকেই এই কাজের দায়িত্ব বহন করতে বললেন, কিন্তু এত বড় মিথ্যার আশ্রয় নিতে অর্জুন সম্মত হলেন না। তখন শ্রীকৃষ্ণের পরামর্শে আর এক কৌশল অবলম্বন করা হলো। রাজা ইন্দ্রবর্মা পাণ্ডব পক্ষের হয়ে হাতিতে আরোহণ করে যুদ্ধ করছিলেন। তার হাতিটির নামও ছিল অশ্বত্থামা। ভীম গদার আঘাতে হাতিটিকে বধ করে দ্রোণের নিকট গিয়ে উচ্চস্বরে বলতে লাগলেন, অশ্বত্থামা হত, অশ্বত্থামার মৃত্যু হয়েছে। এ কথা শোনা মাত্রই দ্রোণাচার্য পুত্রশোকে অধীর হয়ে পড়লেন। কিন্তু পরক্ষণেই তার মনে পড়ল যে তার পুত্র অজেয় বীর, তাকে বধ করা সহজ কথা নয়। তখন ব্যাপারটা ভালোভাবে জানার জন্য তিনি যুধিষ্ঠিরের নিকট গিয়ে হাজির হলেন। তিনি জানেন যে যুধিষ্ঠির কদাচ মিথ্যা বলেন না। যুধিষ্ঠির মহা ফাপড়ে পড়লেন, উভয় সংকটে পড়লেন তিনি। অশ্বত্থামা মরেছে এই মিথ্যা কথা বলতেও তিনি রাজি নন। আবারও কথা না বললে দ্রোণকে বধ করা যাবে না। তখন তিনি এমন এক কৌশলে কথাটা বললেন যাতে দুই দিকেই বজায় থাকে। বললেন, হ্যাঁ গুরুদেব, অশ্বত্থামা মরেছে। তারপর দ্রোণ যাতে শুনতে না পান এমন নিম্নস্বরে বললেন, সেটা হাতি। অশ্বত্থামা মরেছে এই কথা শুনেই দ্রোণাচার্য অস্ত্র ফেলে বিলাপ করতে লাগলেন, আর তখনই ধৃষ্টদ্যুম্ন অস্ত্রাঘাতে তার মাথাটা কেটে ফেললেন। মিথ্যার আশ্রয় নিয়ে অন্যায়ভাবে পাণ্ডবেরা পিতাকে নিহত করেছেন এই সংবাদ পাওয়া মাত্র অশ্বত্থামা ক্ষিপ্ত হয়ে ছুটে এলেন পাণ্ডবদের দিকে। তিনি একবার নারায়ণকে সন্তুষ্ট করে তার কাছ থেকে নারায়ণ নামে অতি ভয়ঙ্কর এক বাণ পেয়েছিলেন। সেই বাণ তিনি যাকে লক্ষ্য করে ছুড়বেন তার মরণ অবধারিত, কোনো দেবতারই রেহাই নেই ওই বাণের হাত থেকে। অশ্বত্থামা পাণ্ডবদের নিধন করার জন্য ওই বাণটিই ছুড়লেন। নারায়ণের দেওয়া অস্ত্র একমাত্র ব্যর্থ করতে পারেন নারায়ণ স্বয়ং। শ্রীকৃষ্ণই তো স্বয়ং নারায়ণ। তিনি নিজের বাণকে চিনতে পেরে তার গতিকে প্রতিহত করলেন। লক্ষ্য ব্যর্থ হওয়ায় প্রাণ বাঁচাতে অশ্বত্থামা রণক্ষেত্র ত্যাগ করলেন। তো এইটুকুই ছিল আজকের কাহিনী। আগামী দিনে আগামী পর্বে আবার কোনো নতুন কাহিনী নিয়ে আসবো। ততক্ষণ আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।